এই ঘোড়া দিঘি নিয়ে যে ইতিহাস ক্লাসটির কথা বলছিলাম, সেই ইতিহাস ক্লাসটি হলো এই ঘোড়া দিঘির নামকরণের ব্যাপারে। তো তার আগে একটু বলে নেই যে খান জাহান আলী কিন্তু এই বর্তমান বাগেরহাট জেলায় বা তৎকালীন সময়ে খলিফাতাবাদ যে জায়গাটি, সেখানে মানে বর্তমান বাগেরহাটে আর কি, মোট 360টি মসজিদ এবং 360টি দিঘি খনন করেছিলেন। আর সেই 360টি দিঘির মধ্যে এই যে ঘোড়া দিঘি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘোড়া দিঘি হচ্ছে 1 নম্বর দিঘি, অর্থাৎ প্রথম তিনি এই ঘোড়া দিঘিটি খনন করেন। এই ঘোড়া দিঘিটির আরেকটি নাম হচ্ছে খানজেলি দিঘি, যেটি হচ্ছে খান জাহান আলী এর সংক্ষিপ্ত যে নাম খানজেলি, খানজেলি দিঘি বা অনেকে খান জাহান আলি দিঘিও বলে থাকেন। কিন্তু যেহেতু খান জাহান আলি দিঘি সচরাচর বলা হয় মাজারের ওখানে যে দিঘিটি আছে সেই দিঘিটিকে, তাই এই দিঘিকে সাধারণত মানে ঘোড়া দিঘি বলা হয়, আর হচ্ছে অথবা খানজেলি দিঘি, যেহেতু খানজাহান আলী থেকে খানজেলি। তো এই যে ঘোড়া দিঘি, এই ঘোড়া দিঘি নামটি কিভাবে এলো সেই ব্যাপারে আসুন একটু আলোকপাত করা যাক। এই বিষয়ে আসলে কয়েকটি ঘটনাই প্রচলিত রয়েছে এবং সবকটি ঘটনাই খানজাহান আলী এবং ঘোড়াকে কেন্দ্র করে। অনেকে ধারণা করেন যে এই যে দিঘিটি খনন করা হবে, খনন করার আগে খানজাহান আলীর ঘোড়াটি ছেড়ে দেওয়ার পরে ঘোড়াটি যত দূর গিয়েছে ঠিক তত দূর পর্যন্ত এই যে দিঘিটি, এই দিঘিটি খনন করা হয়েছে। আবার অনেকে বলে থাকেন যে এই দিঘিটি খনন করার পরে খানজাহান আলী ঘোড়ায় করে এই দিঘির চারপাশে হেঁটে বেড়াতেন, সেই কারণে এই দিঘিটির নাম খানজাহান আলী দিঘি। আবার অনেকে বলে থাকেন এই দিঘিটি খনন করার আগে এই জায়গাটিতে ঘোড় দৌড় এবং সৈন্য প্রশিক্ষণ এবং কুচকাওয়াজ হতো, তো সেই কারণেও এই দিঘিটির নাম ঘোড়া দিঘি হতে পারে।